হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো ভিডিওতে দেখেছোই যে কালকে সাজবিতানে গেছিলাম বান্ধবীদের সাথে। তো ওখান থেকে তো কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, মানে কিছু কিনতে যাইনি আমি, এমনি জাস্ট দেখতে গেছিলাম যে কেমন কি জিনিসপত্র, কেমন কি কালেকশন। তো শুধু দেখতে গিয়ে মানে কিনে নিয়ে চলে এসেছি কিছু কিছু জিনিস। তো কি কি কিনে নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। তো ওখানে গিয়ে সবার ফার্স্টে আমার এই ব্লাউজটা খুব পছন্দ হয়ে গেছে, খুবই সুন্দর ব্লাউজটা, হোয়াইট কালারের। আর এরকম একটা হোয়াইট কালারের ব্লাউজ আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, তো ভালোই হলো পেয়ে গেলাম। তো আমার কিন্তু মানে ভীষণ পছন্দ হয়েছে ব্লাউজটা, দেখো খুবই সুন্দর, একদম মানে ভি নেকের মধ্যে খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর এটার দাম নিয়েছে দুশো টাকা, আড়াইশো টাকা বলছিল, আমি দুশো টাকা দিয়েছি। তারপরে নিয়েছি একটা শাড়ি, শাড়িটাও আমার এক দেখাতে পছন্দ হয়েছে। এই যে এই শাড়িটা হলুদ কালারের, এত সুন্দর কালারটা। আর এই যে মানে এরকম অনেকদিন ধরেই ভাবছিলাম যে এরকম পাড় লাগানো, পাড় বলে না কি বলে এটাকে, কি যেন বলে এটাকে, কি জানি আমি ভুলে গেছি। যাই হোক মানে এই যে এইরকম এইগুলো লাগানো আমি অনেকদিন ধরে শাড়ি খুঁজছিলাম। তো আমার ইচ্ছা ছিল রেড কালারের নেওয়া, রেড কালারটা ওখানে ছিল, কিন্তু রেড কালারের থেকে ইয়েলো কালারটা আমার বেশি পছন্দ হয়ে গেছে, তো ওই কারণে আমি এই হলুদ কালারেরটাই নিয়েছি। এই যে কত সুন্দর দেখো, আমার কিন্তু মানে খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর শাড়িটার দাম নিয়েছে আড়াইশো টাকা। শাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর পুরোটা কিন্তু আর খুলে দেখাচ্ছি না, এই যে এইরকমই পুরোটাতেই মনে হয়, আমি এখনো খুলে দেখিনি, তো পুরোটাতেই মনে হয় এরকম এইগুলো দেওয়া আছে। তো যাই হোক জানিও কিন্তু কেমন হয়েছে শাড়িটা। তারপরে নিয়েছি একটা কুর্তি, এই যে কুর্তির কালারটাও ভীষণ সুন্দর, মানে জিনিসগুলো আমার সেদিন মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। দেখো কত সুন্দর, খুবই সুন্দর, আমার কিন্তু মানে খুব পছন্দ হয়েছে জিনিসগুলো। এই যে, আর এটার দাম নিয়েছে ওই একশো আশি টাকা না সত্তর টাকা নিল মনে হয়। আর কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর, এই যে একদম সফট কাপড়, কোয়ালিটিটাও ভীষণ সুন্দর। আর আমাকে পরেও ভালো লাগবে এই কালারটা, খুব মিষ্টি কালার, দেখো খুবই সুন্দর। তারপরে নিয়েছি আরও একটা শাড়ি, এই যে এই শাড়িটা আমার এত পছন্দ হয়ে গেছে কি বলবো, আমি বার করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কালারটা জাস্ট দেখো, আমার ডুয়েল টোনের মধ্যে আর ওপেন বর্ডার। তো আমার এরা এরকম শাড়ি, এরকম ধরনের শাড়ি আছে কিন্তু ওপেন বর্ডারের মধ্যে নেই, তো এটা ওপেন বর্ডার, এত সুন্দর ডিজাইনটা, আমার এত পছন্দ হয়েছে শাড়িটা কি বলবো। আমি নিয়ে না নিয়ে আর থাকতেই পারিনি, মানে কোনো জিনিস পছন্দ হলে যদি না নিয়ে বাড়ি চলে আসি তো সেটাকে নিয়েই মনে হয় সারা দিন রাত, মানে যতক্ষণ না সেটা না কিনবো, নিজের করে যতক্ষণ না সেটা না নেবো ততক্ষণ মানে ওটা নিয়েই ভেবেই চলে যাবো, এরকম মানে একটা স্বভাব আছে আমার। তো ওই কারণে মানে পছন্দের জিনিস কখনোই মানে ফেলে আসি না, এটা পছন্দ হয়েছে এটাও নিয়ে নিয়েছি। তো শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার মানে আমাকে পরে কেমন লাগবে সেটাও তোমরা জানিও। কালারটা মানে ভীষণ সুন্দর, এত সুন্দর, এত পছন্দ হয়েছে আমার কি বলবো। এই যে এত সুন্দর, মানে কি বলবো, বারবার সুন্দর সুন্দরই বলছি আমি। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই যে, আর পুরো শাড়িটাতেই কিন্তু এরকম কাজ করা। আর শাড়িটার দাম নিয়েছে ছশো টাকা। তো ছশো টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে গেছি আমি একটা। যাই হোক, শাড়িটা যখন পরবো তখন তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো সাজবিতান থেকে আমি আপাতত এই চারটে জিনিসই কিনেছি। তো তোমাদের কোনটা সব থেকে ভালো লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর একটা শাড়ি তোমাদেরকে অনেকদিন ধরেই দেখাবো দেখাবো ভাবছিলাম, দেখানো হয়নি, তো এখন শাড়িটা দেখাচ্ছি। এই যে এই শাড়িটা, এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, আমি পছন্দ করে নিয়েছি। কাকি কিনে দিয়েছিল ভাইফোঁটার সময়, তো তখন আর দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম। এই যে, তো এই শাড়িটাও আমার এখন অব্দি একবারও পরা হয়নি, তো পরতে হবে এই শাড়িটাও একবার। এই শাড়িটাও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, কালকে বহরমপুর থেকে বাড়ি আসার সময় ট্রেনের মধ্যে এই ব্যাগটা কিনেছি। তো এই ব্যাগটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর ব্যাগটার দাম নিয়েছে একশো টাকা। তো এই কালারটা যেহেতু আমার খুব পছন্দ, তো মানে ব্যাগটা দেখার পরে আমার পছন্দ হয়ে গেছে। আর বেশ ছোটোর মধ্যে, খুব একটা বেশি বড়ও না, তো টুকটাক একদিনের জন্য এখানে সেখানে কোথাও গেলে একটা জলের বোতল কিংবা একটা জামা টুকটাক ভরে নিয়ে যাওয়া যাবে, তো এই কারণে এটা নিয়ে নিয়েছি। যাই হোক, তো এই ছিল হঠাৎ করে কেনাকাটা, তোমাদেরকে দেখানো হয়ে গেল। তো চলো টাটা বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা কিরকম কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা বাই।